আগের দিন আমি তোমাদের সাথে দাদাভাইয়ের বাড়িতে বানানো ধনিয়া চিকেনের রেসিপি শেয়ার করেছিলাম। যেহেতু আমার দিদি চিকেন মাটন কোনোটাই খায় না, তাই ওর জন্যে আমাকে আলাদাভাবে মাছের একটা প্রিপারেশান বানাতে হয়েছিল। তাই আজ আমি তোমাদের সাথে দাদাভাইয়ের বাড়িতে বানানো দ্বিতীয় রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সরষে পোস্তয় কাতলা। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। সবার ফার্স্টে মাছটা ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি, এর সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তার সাথে পরিমাণ মতন নুন আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্যে রেখে দেব। মাছটা ভালো করে মাখিয়ে সাইডে রেখে অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দেড় চামচ সাদা সর্ষে আর দেড় চামচ কালো সর্ষে সামান্য একটু নুন দিয়ে ভালো করে শিলনোড়াতে বেটে নিতে হবে। এটা তোমরা চাইলে মিক্সারেও বেটে নিতে পারো। আর এর সাথেই লাগবে আলাদা করে পোস্ত বাটা। যেহেতু এটা একটু মাখা মাখা হবে তাই পোস্তটা বেশি পরিমাণে লাগবে, আর সেটার ভিডিও আমি তোমাদের দেখাতে পারলাম না, রান্না করতে করতে দেখিয়ে দেব। অন্যদিকে দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি লাল লাল করে ভাজা করে নেব। তোমরা যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। সমস্ত মাছ ভাজা করা হয়ে গেছে, এখন চলে যাব পরবর্তী পর্যায়ে। মাছ ভাজার তেলে আমি কিছু আলু ভাজা করে নেব। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। আলুগুলো আমি ভাজা করে নেব লাল লাল করে। আলুগুলো আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নেব আলুগুলো। মাছ আর আলু ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, এখন আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এর সাথে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আদাটা কয়েক সেকেন্ড আমি হলুদের সাথে ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোগুলোও আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর টমেটোটা যতক্ষণ না গলছে আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এর জন্য আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা দেখো গলে গেছে। এখন এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে, যদি আমাকে যোগ্য মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমাকেও তোমাদের পাশে পাবে। দেখো মশলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তেলটা ওপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে কয়েক সেকেন্ড আমি এটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর সাথে সমস্ত মশলাটা আমি দু মিনিট একটু কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন ভেজে রাখা মাছটা আমি সবটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্যে আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। ফিরে এসেছি বন্ধুরা দশ মিনিট বাদে। এখন চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। মাছের এই রেসিপিটা খাবার পর সবাই খুবই তারিফ করেছিল, সবার খুবই পছন্দ হয়েছিল, আর এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা।
আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে এখন আমি এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দেব। এখানে মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ মতন পোস্ত বাটা আছে। পোস্তটায় সামান্য একটু জল দিয়ে ভালো করে এটা গুলে আমি মাছের ওপরে এটা দিয়ে দেব। পোস্তটা দেওয়ার ফলে মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে আর মাছের যে ঝোলটা বানিয়েছি সেটা পুরোটাই মাখা মাখা হয়ে যাবে। পোস্ত দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এক মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে সরষে পোস্তয় কাতলা। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রকম একটা রেসিপি হলে মন্দ হয় না কিন্তু। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আজ তবে আসি, চলো টাটা।